এতটাই নরম তুল রসালো হয়েছে যে নিজে বানিয়ে নিজেই লোভ সামলাতে পারছি না আর মুখে দেওয়া মাত্র একদমই গলে যায় আজকে তোমাদের সঙ্গে সুজি দিয়ে রস বড়া রেসিপি শেয়ার করব যেটা বানানো খুবই সহজ একদম অল্প সময় ঝটপট বানিয়ে নিতে পারবে তো এই নরম তুলতুলে তুলে রসালো রস বড়া বানানোর জন্য লাগবে সুজি এখানে প্যাকেটের যে সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি অবশ্যই এই সুজি একটা কাপ বা বাটির মাপ করে নেবে তারপর এটাকে গুঁড়ো করে নেবে যাতে একটু মসৃণ হয়ে যায় এবার চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিয়েছি প্রথমে এই গুঁড়ো করা সুজি দিয়ে দিতে হবে এক মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে তারপর দুই চামচ মতো ঘি অ্যাড করে দিতে হবে ঘি অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিতে হবে তারপর এভাবে আগে থেকে জাল করা ঠান্ডার দুধ অল্প অল্প করে অ্যাড করতে হবে প্রথমে ওই কাপের মাপ করে এক কাপ দিয়েছি তারপর ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি আবারও এক কাপ দিতে হবে আর অবশ্যই এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে এইভাবে মিশিয়ে নিচ্ছি তারপর ঠিক এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে তারপর আবারও হাফ কাপ দুধ অ্যাড করেছি টোটালে এক কাপ সুজির জন্য আড়াই কাপ দুধ লাগবে এইভাবেই কিন্তু দুধটা অ্যাড করতে হবে আর একদম ভালো করে সুজিটাকে সেদ্ধ করে নিতে হবে অল্প একটু কেশর অ্যাড করেছি ফ্লেভারের জন্য তোমরা চাইলে না পারো প্রায় মিনিট মতো সুজি রান্না করে নিয়েছি তো এখন চুলো থেকে নামিয়ে একটা প্লেটে এভাবে রেখে দিচ্ছি যাতে সুজিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় তো এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে এবার চুলোর উপর একটা কড়াই নিতে হবে দিয়ে দিতে হবে ওই কাপের মাপ করে দুই কাপ জল তার সঙ্গে অ্যাড করে দিতে হবে দুই কাপ চিনি এখানে এক কাপ সুজিতে যতগুলো রসব করা হবে সেই হিসাব করে চিনির শিরাটা রেডি করতে হবে দিয়ে দিতে হবে দুটি এলাচ এভাবে ফাটিয়ে নিয়ে এখন এই চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে চিনি গলে যাওয়ার পর হাই ফ্লেমে মিনিট মতো জাল করে নিয়েছি চিনি শিরাটা কিন্তু খুব বেশি ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না এখন চুলো থেকে নামিয়ে এটা ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি আর এদিকে সুজির যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণই ঠান্ডা হয়ে গেছে এবারের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ গুঁড়ো দুধ গুঁড়ো দুধ দিলে এটা খেতে খুবই ভালো লাগে তোমরা চাইলে না দিতেও পারো আর দিতে হবে দুই চামচ ময়দা ময়দার পরিবর্তে আটাও দিতে পারবে আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে খাবার সোডা বা বেকিং সোডা এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর পাঁচ মিনিট এইভাবে মথে নিতে হবে যত ভালো করে এই ডোটা মথে নেবে রসবড়াগুলো ততটাই পারফেক্ট হবে একটা রসবড়া ফেটে যাবে না আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে এখন ছোট ছোট লেচি কেটে নিতে হবে আর ঠিক রকম গোল করে চ্যাপটা করে নিতে হবে এই বড়াগুলো কিন্তু এইভাবে চ্যাপটা করেই রেডি করে নিতে হবে সবগুলো রেডি করা হয়ে গেছে এখন এগুলোকে ভেজে নিতে হবে চুলোর ওপর ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণে তেল নিয়ে তেলটাকে গরম করে নিয়েছি হাই হিটে এখন চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে রাখা আছে আর একটা বড়া দিয়ে এইভাবে চেক করে দেখে নিতে হবে ফেটে যাচ্ছে কিনা তো যখন দেখবে এভাবে ফুলে উঠছে একটাও ফেটে যাচ্ছে না তাহলে বাকিগুলোও অ্যাড করে দিয়ে লালচে করে ভেজে নেবে বড়াগুলোর কালার যখন ঠিক এই রকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে আর এই বড়াগুলো একদম ঠান্ডা করে নিতে হবে গরম থাকলে কিন্তু চিনি শিরার মধ্যে দেওয়া যাবে না তো একদম ঠান্ডা করে নিচ্ছি আর বাকিগুলোকেও ভেজে নিচ্ছি এদিকে চিনির শিরাটাও একদম ঠান্ডা হয়ে গেছে এই ঠান্ডা শিরার মধ্যে ঠান্ডা বড়াগুলোকে অ্যাড করে দিতে হবে তাহলে এই বড়াগুলো চিনির শিরা শোক করে নিয়ে একদম বেলুনের মতো ফুলে উঠবে এভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আর বাকি যে বড়াগুলো সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে এভাবে অ্যাড করে দিতে হবে তারপর আবারও মিশিয়ে নিতে হবে এখন ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি তারপর তোমাদের দেখাচ্ছি এখন তোমাদের এক ঘন্টা পর দেখাচ্ছি দেখতেই পাচ্ছ বড়াগুলো রস টেনে একদম রসে টুইটম্বর হয়ে গেছে এতটাই রসালো হয়েছে যে মুখে দিলেই গলে যাবে আজকের এই রস বড়া রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে অবশ্যই ফলো করে নেবে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য এটা বানানো খুবই সহজ তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে